সালাতরত অবস্থায় কেউ অজ্ঞান হয়ে যদি পড়ে যায়, তাহলে সেক্ষেত্রে মুসল্লিরা কি করতে পারে তার জন্য?
সালাত ব্যাপারে আমাদের অনেকের ধারণা শুরু করলে ভাঙা যায় না।
জি হ্যাঁ,
আমাদের দেশে গল্পও আছে, সমাজ বিভিন্ন সমাজে এক জায়গায় কয়েকজন সালাত আদায় করছেন, অমুসলিম দেশে একজন এসে বলে যাই তোমরা কে কিছু বলেনি, তখন কতল করে ফেলেছে, আর বাকিরা দাঁড়ায় সালাত পড়ছে, পরের জনকে কতল করেছে, পরের জনকে কতল করেছে।
জি জি
এরকম কিছু গল্প আমাদের দেশে শোনা যায়, অমুক জায়গায় নাকি তাদের কবর আছে। এর চেয়ে আজগবি মিথ্যা বানোয়াট গল্প আর হতে পারে না। সালাতরত অবস্থায় কথা বলা যাবে, হাঁটা যাবে, চলা যাবে, সালাত ভেঙে দেওয়া যাবে। একজন সাহাবী, নামটা ভুলে যাচ্ছি, তিনি উটের রশি হাতে করে,
জি
বুখারী শরীফে হাদিসটা রয়েছে, সালাত আদায় করছেন, নফল সালাত।
জি
তো পাশে নতুন মুসল্লা মুসলমানরা আছে দ্বিতীয় প্রজন্মের, তারা একটু মশকরা করছে, দেখো হুজুর আবার হাতে করে সালাত আদায় করছে, আবার উট যখন, উট তো শক্তিশালী প্রাণী, একটু খা খাইতে খাইতে হেঁটে গেলে উনিও হেঁটে যাচ্ছেন, কেন উটে টান দিয়ে দাঁড়িয়ে থাকা যায় না, একটু লুজ দিয়ে দাঁড়াতে হয়।
উটের রশি হাতে নিয়ে, জি জি
তে উনি সালাম ফিরিয়ে বলছেন যে আমি আল্লাহ রসুল সাহাবী, আল্লাহ রসুল সাথে এত বছর ছিলাম, এত যুদ্ধ করেছি, রসুল আমাদের এই সালাতে শিখিয়েছেন, আমি যদি উটটা ছেড়ে দিয়ে সালাতে দাঁড়াই আমার মন পড়ে থাকবে উটের পিছনে, আর যদি আমি উট ধরে বসে থাকি সালাত আদায় না করে সময়টা বেকার নষ্ট হলো। সালাতের ভিতরে এইটুক হাঁটাতে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই,
তো এই ক্ষেত্রেও বিষয়টা তাই, যদি কেউ সালাত অবশ্য অজ্ঞান নয়, যদি পাশে কেউ পানিতে ডুবে যায়, কোথাও আগুন ধরে যায়, সালাত ভেঙে দেবেন। কেউ অজ্ঞান হয়ে গেলে আশেপাশে যে কয়জন প্রয়োজন সালাত ভেঙে তাকে নিয়ে চলে যাবেন, বাকিরা সালাতে দাঁড়িয়ে থাকবেন, কাতার পূরণ করে নেবেন।
জি তাকে নিয়ে চলে। মানে আসলে আমাদের ইসলামের এই বিষয়গুলো একটা মানবিক ব্যাপার, কিন্তু আমরা এটাকে অনেকটা কঠিন এবং জটিল বানিয়ে ফেলেছি।
জি,
মনে করি যে নামাজে দাঁড়িয়েছি তো মনে হয় যে কেয়ামত হয়ে গেল, ছাড়া যাবে না, এরকম একটা অবস্থা।
নড়ব না। এবাদতটা কিসের জন্য? আমার এবং মানুষের জন্য। তো আমি খাইতে বসছি, একজন লোক পানিতে ডুবে গেছে, আমি খাওয়া বন্ধ করবো না?
মানুষের কল্যাণের জন্য। জি জি
তো সালাদ তো আমার রুহের খাদ্য, আমি প্রয়োজনে ভেঙে দিয়ে পরে এসে খাবো, সালাত আদায় করবো। তো এই জন্য এমনকি আমাদের মশলার কেতাবও, ফেকার কেতাবও আছে, কারোর যদি দশ টাকার জিনিসও চুরি হতে থাকে, আপনি দাঁড়িয়ে আছেন, পাশে একজন দশ টাকার ব্যাগ নিয়ে যাচ্ছে, আপনি ধরবেন, নামাজ ভেঙে দেবেন প্রয়োজনে।
ধর ধরতে জি জি।
এটাই হলো শরীয়তের বিধান।